এই খাটের উপরে কিন্তু বর্তমানে 50% আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। চাঁদপুর, কুমিল্লাবাসী, নোয়াখালীবাসী আমাদের কিন্তু ইউজ পরিমাণ অর্ডার করে, তার জন্য আমরা 1 টাকা ওনাদের কাছ থেকে অ্যাডভান্স নেই না। 50,000 টাকার খাট পাবেন অনলি মাত্র 25,000 টাকা।
আবার থাকবে ডেলিভারি ফ্রি।
যে অবশ্যই ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় একদম ফ্রি থাকবে। এটা বলি আমরা ড্রিম খাট।
একটা ইউনিক মডেলের।
জি অবশ্যই, এটা মার্কেট একদম নতুন, হ্যাঁ, মাত্র 13,000 টাকা। মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডা তৈরি করানো, গুণে পোকার জন্য 20 বছরের গ্যারান্টি, কালারের জন্য 10 বছর গ্যারান্টি, মেমোতে একদম লিখিত থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
ভাইরাল একটা কিন্তু কালেকশন এটা, এটা হচ্ছে রাজার রাজা মহারাজ।
আচ্ছা, একদম ভাইরাল কালেকশন এটা। ভেতরে যে এইটা কি ইউজ করলেন
এটা অরিজিনাল এসএস এর এলো শিট। এই দেখা দেয়, এই কখনো কিন্তু এটা ইনশাল্লাহ ভাঙবে না।
থাকে, ভাঙবে না। থেকে আর একটা কালেকশন দেখি, এই যে দেখেন একদম ক্র্যাশ কালার, প্রথম দেখতেছি আমি।
এই যে এদিকে আরেকটা আছে ঢাকার সম্রাট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু আপুদের কেরাস। এইটা তো প্রথম তো দেখবেন, আপু তো অর্ডার দিয়ে নিছে এই খাট। এইটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ও নৌকা মডেলের খাট এটা, ফুটবল ডিজাইনের খাটটা।
এই যে নৌকা মডেল খাট, নৌকা মডেল খাটটা কিন্তু আমাদের একদম ভাইরাল। ফুটবল ডিজাইন খাট, ঠিক আছে, ফুটবল ডিজাইন খাট, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স।
আচ্ছা,
এই খাটটা কিন্তু আমাদের চলে যাবে বসুন্ধরা কালকে সকালে।
এটা বসুন্ধরায়, মানে ঢাকায় অবস্থিত বসুন্ধরাতে যাই।
জি অবশ্যই বসুন্ধরা ব্ল্যাক ডায়মন্ড একদম ভাইরাল, তিন গোলাপ খাট একদম ভাইরাল, আপনার ভিডিওতে একদম ভাইরাল এটা।
তিন গোলাপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচারে। আজকে দেখাবো একদমই কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল কিছু ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন এই ফার্নিচারগুলো মূলত কি পণ্য দিয়ে তৈরি করা এবং এগুলোর গুণগত মান কেমন হবে, কত টাকা প্রাইস আসতে পারে, কিভাবে এই ফার্নিচারগুলো আপনাদের বাড়ি পর্যন্ত নিতে পারবেন, সবকিছু জানাবো আমাদের ভিডিওতে। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ নাসির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আমাদের দর্শকদের জন্য আজকের ভিডিও থেকে কি কি সুযোগ সুবিধা দেবেন?
জি অবশ্যই, আপনার দর্শকদের জন্য আজকে আমরা সরাসরি ফ্যাক্টরিতে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখেন ধৈর্য সহকার, না টেনে চলে অবশ্যই বুঝতে পারবেন।
আচ্ছা,
আমরা কিন্তু ডেলিভারি চার্জটা বাংলাদেশের 64 জেলা একদম ফ্রি করে দিই।
আচ্ছা
যদি মনে ধরলে অ্যাডভান্স করবেন 200-400 টাকা, মনে না ধরলে 1 টাকা করতে হবে না। হ্যাঁ, আর প্রতারণার হাত থেকে সাবধানের জন্য ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ফার্নিচার কিনবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনাদের সরাসরি শোরুমের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের শোরুমের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতেছে। ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, শনি আখড়ার দক্ষিণ সাইডে জিয়া সরণি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার। সপ্তাহে 7 দিনের থেকে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত, যে কোনো দিন আসতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, আজকের ভিডিওটা শুরু করবেন কি দিয়া?
জি আজকে সর্বপ্রথম ভিডিওটা শুরু করব একদম প্রিমিয়াম মডেলের একটা খাট দিয়ে, কিন্তু এই খাটটা দিয়ে।
ও মাই গড, এটা কি কুরবানি ঈদের স্পেশাল কালেকশন?
জি জি অবশ্যই, এটা কুরবানি ঈদের একদম স্পেশাল একটা অফার।
আচ্ছা, আমরা ভিডিওটা বেশি টানবো না, রিল্যাক্স মতো দেখাবো, আমাদের দর্শকরা যেন ভিডিওটা দেখে মালটা পছন্দ করতে পারে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এই খাটের উপরে কিন্তু বর্তমানে 50% আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 50% ডিসকাউন্ট এই খাটটার উপরে।
50%। আচ্ছা, এগুলো কি পণ্য দিয়ে তৈরি করলেন, কি ম্যাটেরিয়াল?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডা তৈরি করানো, গুণে পোকার জন্য 20 বছরের গ্যারান্টি, কালারের জন্য 10 বছর গ্যারান্টি, মেমোতে একদম লিখিত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট,
জি অবশ্যই, খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে ফুল বক্স।
ফুল বক্সের।
জি অবশ্যই, জি অবশ্যই, এটা হেডসেট, আর এটা হচ্ছে লেগ সাইড।
আচ্ছা, এটা হবে হেড সাইডের ডিজাইনটা, এবং এটা হবে লেগ সাইডের ডিজাইন।
জি অবশ্যই।
এর সাথে বিছানা ব্যবহার করেন কি?
ফুল বক্সটা নিলে হাইসাটা হবে মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের, আর বিছানাটা হবে মেহগনি কাঠের, মাঝখানে দুটা সাফার থাকবো, ওইটা থাকবো মেহগনি কাঠের আর কি।
হুম হুম আচ্ছা, জি জি,
দেখছেন এই খাটটার ভিতরে আমরা সর্বপ্রথমই সুন্দর মডেল একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা টাইস মডেল কিন্তু করছি।
টাইলস মডেল করা, চমৎকার।
জি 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 অবশ্যই এটা কিন্তু একটা টাইস মডেল কিন্তু করানো আছে আর কি। হ্যাঁ, আবার টাইসের ভিতরে ব্ল্যাক দিয়া গোল্ডেন দিয়া কিন্তু কাজ করানো, একদম কিউট ভাবে আমরা কিন্তু খাটটা কিন্তু একদম ফুটায় কিন্তু ফুটাইছি।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, আবার কিন্তু এটা তুর্কি সুট বেলমেট বরফি করা শিলির ভিতরে কিন্তু কাজটা কিন্তু করানো।
ও বরফি করা।
জি অবশ্যই এদের হেড সাইড যেরকম, এদের লেগ সাইডে কিন্তু সেম এরকম থাকবে।
আচ্ছা, জি জি জি, একদম ম্যাচিং করা থাকবে।
জি অবশ্যই। অনেক আবার ভাবতে পারেন বলে ম্যাট্রেসটা বিচার রাখছেন, ম্যাট্রেসটা গিফট না ভাই, ম্যাট্রেসটা গিফট হিসাবে থাকবে না, ম্যাট্রেসটা কেউ যদি নেন ৫,৫০০ টাকা পড়বে।
এই হচ্ছে। আচ্ছা, এই খাটের দাম রাখবেন কত টাকা?
জি খাটটার দাম পড়বে অনলি মাত্র ২৩,০০০ টাকা। জি অবশ্যই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি।
23,000 টাকা। ফুল বক্সের খাট পাচ্ছেন 23,000 টাকায়, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি 64 জেলায়।
জি অবশ্যই। জি ২৩,০০০ টাকা। 64 জেলায় ৬৮,০০০ গ্রামগঞ্জে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান একদম ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এটাও দেখে যাই।
জি অবশ্যই এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড একদম বাইরা।
এটা কিন্তু সেই ভাইরাল কালেকশন, বিগত 18 সাল থেকে ক্রমাগত অবস্থায় চলতেইছে।
জি অবশ্যই। জি অবশ্যই এটা ইউটিউব, আপনার ইউটিউব জগতে থেকে এই খাটটা কিন্তু আমাদের শুরুতেই ভাইরাল।
আচ্ছা আচ্ছা, এটাকে বলা হয় Diamond model.
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। জি অবশ্যই ব্ল্যাক ডায়মন্ড মডেল।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক Diamond model.
জি অবশ্যই।
এটা হবে লেগ সাইডের ডিজাইনটা, আর এটা হবে হেড সাইড, একদম ব্ল্যাক এবং গোল্ডেনের কম্বিনেশনে কাজ করা।
আর এটা হবে হেড সাইডের। জি অবশ্যই কম্বিনেশন করানো আছে।
এটা কি লেদার ইউজ করছেন না?
জি অবশ্যই আর্টিফিশিয়াল লেদার ইউজ করানো, পানি দেওয়া সরষের তেল দেওয়া যে যেভাবে মন চায় এভাবে ওয়াশ করতে পারবে।
ও খুবই সুন্দর। এইটার প্রাইসটা রাখবেন কেমন?
যে খাটটা হবে সেমি বক্স অনলি মাত্র ১৪,৫০০ টাকা।
জি, 14,500 টাকা।
জি অবশ্যই ম্যাট্রেস সহকার নিলে পড়বো ২০,০০০ টাকা। অবশ্যই এদের আবার সেম ডিজাইনের, এদের ওদিকে আরেকটা কালার আছে, এটা দেখতে পারেন।
এই যে এটা ভিন্ন কালারে করা আছে।
জি অবশ্যই এটা কাঠ কালার ভিতরে বাঘের সাফা ফোম দিয়ে কাজ করানো।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
জি সেম দাম ১৪,৫০০ টাকা।
আর এদের পেছনে এগুলো কি রাখছেন?
এটি আমাদের মাল স্টক, প্রথমেই তো বললাম আজকে সরাসরি ফেটি থেকে।
ও একবার র অবস্থায়, মানে ওগুলাতে রং বানিশ এখনো কিছু খাওয়ানো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখনো কিচ্ছু হয় নাই, সরাসরি ফেটি থেকে ওই দিক দিয়ে দেখেন খাটের ইউজ পরিমাণ কিন্তু খাটের হাইসা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু খাটের হাইসা রাখা আছে, আপনারা সরাসরি আসলে সচক্ষে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন।
হ্যাঁ জি অবশ্যই। অবশ্যই, তার জন্য তো বললাম ভিডিও কলে দেখে শুনে নেবেন।
আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা কালেকশন দেখি।
তারপর আরেকটা দেখাই দিব আমাদের, এটা কি এইটার ভিতরে কিন্তু তিনটা কালার ইউজ করছি, কাঠ colour, black colour, gold colour.
হ্যাঁ, ও
হ্যাঁ অবশ্যই একের ভিতর তিন।
মানে একের ভেতরে তিন।
এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন চাইলে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ও খুবই সুন্দর, মানে পানিতে কোনো সমস্যা নাই, শুধু আগুন থেকে দূরে রাখলেই হবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিটের সেমিনা ফুল হবে এটা।
এটা সেমি বক্স খাট মাত্র ১৪,৫০০, ম্যাট্রেস সহকারে নিলে ২০,০০০ টাকা।
এটার প্রাইস কেমন রাখবেন? মানে 14,500 টাকায় খাট, ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস সহ পড়বে 20,000 টাকা।
জি জি ২০,০০০ টাকা, ম্যাট্রেসটার দাম ৫,৫০০ টাকা।
এছাড়া কিন্তু আরও ডিজাইন আছে, দেখেন এই যে একটা ড্রিম খাট, চমৎকার।
জি অবশ্যই ইউজ পরিমাণ থাকবে। এতে এটা বলে আমরা ড্রিম খাট। হ্যাঁ জি অবশ্যই এটা বলে ড্রিম খাট, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটা কাঠ কালার ভিতরে।
এটা হবে হেড সাইডটা, এটা লেগ সাইডটা।
জি অবশ্যই এটা লেগ সাইড আর এটা হেড সাইড, আপনারা চাইলে কালারও চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার চেঞ্জ করে নিতে পারবো, তাতে কি কোনো বাড়তি পেমেন্ট দিতে হবে কিনা?
জি অবশ্যই করে দেওয়া যাবে ইনশাল্লাহ, এক টাকাও দিতে পারেন ইনশাল্লাহ।
মানে যা বলছেন এই পেমেন্টই থাকবে, দাম মাত্র 16,000 টাকা।
জি অবশ্যই এটি থাকবে মাত্র 16,000 টাকা। জি অবশ্যই।
ম্যাট্রেস সহ নিলে কত পড়বে?
ম্যাট্রেস সহকারে নিলে 20,500 টাকা পড়বে।
20,500 টাকা।
জি জি অবশ্যই।
এছাড়া কিন্তু পিছনে আরও ডিজাইন আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আরও ইউজ পরিমাণ ডিজাইন আছে। জি অবশ্যই দেখে নিতে পারবেন। এই এটা হচ্ছে আমাদের চায়না মডেল 1।
এটা হচ্ছে একদম পুরো ইউনিক মডেলের।
জি অবশ্যই, এটা মার্কেট একদম নতুন। হ্যাঁ, এদের টিয়া কালার কাপড় দিয়ে কিন্তু কাজটা করানো।
আচ্ছা আচ্ছা, আর টিয়া কালারের কাপড়ের মধ্যে ফুল বক্সের হবে এটা।
জি অবশ্যই, এটা কিন্তু থাকবে ফুল বক্স। জি অবশ্যই, এটা থাকবে full box, head side leg side same to same design করা।
আর লেগ সাইডে ম্যাচিং করা থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা, এখানে কি গ্লাস করছেন নাকি আপনারা?
হ্যাঁ অবশ্যই, এদের গ্লাসের কাজ করানো, মাঝখানে 3D ডিজাইনের, এদের উপরে জালির ভিতরে কাজ করানো।
ও খুবই সুন্দর। আবার আচ্ছা আচ্ছা, এইটার প্রাইসটা আসবে কেমন?
এটার দাম অনলি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি অবশ্যই, ম্যাট্রেস সহকারে নিলে 27,500 টাকা।
ম্যাট্রেস সহ 27,500 এবং খাট নিলে 22,000 টাকা।
জি অবশ্যই, মাত্র 22,000 টাকা, সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, 64 জেলায় হোম ডেলিভারি, সোজা বাংলা কথা।
জি অবশ্যই। এই দিয়ে এদিকে আরেকটা আমাদের একদম ভাইরাল ভাইরাল একটা কিন্তু কালেকশন।
এই যে একদম ভাইরাল কালেকশন এটা, মহারাজা।
এটা হচ্ছে রাজার রাজা মহারাজা, মহারাজা ভার্সন 2।
Oh my god, head side leg side একদম সেম হবে।
এটা 6 feet by 7 feet semi box, head size same to same design থাকবে, একদম সেম।
এটাও 6 ফিট 7 ফিটের।
জি অবশ্যই, মাত্র 16,000 টাকা।
এটা প্রাইসটা আসবে কেমন? 16,000 টাকা।
জি অবশ্যই। আর ম্যাট্রেসের টাকাটা আলাদা, এটা আমরা সর্বপ্রথমে বলে দিছি।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি মূলত যোগাযোগ সুবিধার্থে, যে কোনো বিষয় আদি জানতে হলে নাসির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ না করলে তার বুঝতে পারবেন না।
আমরা এদিক থেকে আরেকটা কালেকশন।
এই দিকে আরেকটা হোয়াইট সাদার ভিতরে।
আচ্ছা, হোয়াইট সাদা, আমি একটা জিজ্ঞেস করবো আমাদের দর্শকদের হয়ে যে আপনারা ভেতরে যে এইটা কি ইউজ করলেন?
জি জি, এটা অরিজিনাল এসএস এর এলো শিট, এটা হাতুড়া দাবারি দিবেন কখনো কিন্তু বাঙ্গার চান্স থাকবে না।
অ্যালো শিট মানে গ্লাস তো না, মানে গ্লাস ভাঙার সম্ভাবনা থাকে,
না না, এটা গ্লাস নেই, দেখ এই দেখা দেখ, এই কখনো কিন্তু এটা ইনশাল্লাহ ভাঙবে না, কখনো ভাঙবে না ইনশাল্লাহ।
ভাঙবে না। চমৎকার, এটা কিন্তু ফুল বক্স দেখেন, এই যে ফুল বক্সের মূলত খাটটা কিন্তু এরকম ফিটিং হবে।
জি এটা ফুল বক্স।
আর লেগ সাইডটাও কিন্তু সেম, একদম ফ্লোর ঠেকানো।
অবশ্যই এরকম ফিটিং হবে, একদম ম্যাচিং করানো।
এটা হবে হেড সাইডটা একদম ম্যাচিং।
এইটা হেড সাইড একদম ম্যাচিং থাকবে ইনশাল্লাহ।
আপনারা চাইলে কিন্তু খাটের যে বডি কালার এটা কিন্তু চেঞ্জ করে নিতে পারেন,
হ্যাঁ অবশ্যই, আপনি চাইলে আবার ফোমের কাজটাও চেঞ্জ করে নিতে পারেন, 10 টাকা লাগবে না ইনশাল্লাহ।
সেক্ষেত্রে বাড়তি কোনো পেমেন্ট লাগবে না, যে টাকা বলছেন ভিডিওতে সেইটাই।
সেম এটি। জি অবশ্যই, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন? 25,000 টাকায় ফুল বক্সের খাট।
জি জি, ফুল বক্সের কাঠ, ম্যাট্রেসের টাকাটা আলাদা।
ম্যাট্রেসটা কিন্তু বরাবরই আলাদা থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন, যে কোনো ধরনের সুযোগ সুবিধা ভাইদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
জি অবশ্যই। জি আপুদের একদম প্রিমিয়াম কোয়ালিটি এটা কিন্তু, আপুদের কেরাস এটা।
এই যে দেখেন একদম ক্র্যাশ কালার, চমৎকার একটা ডিজাইন।
জি জি অবশ্যই, আপুদের একদম কেরাস এটা।
এটা মূলত ফুল বক্সের মধ্যে হবে, একদম সেম ডিজাইনের মধ্যে, শুধু কালারটা ফেব্রিক আলাদা।
এটা কিন্তু 6 ফিট 7 ফিট ফুল বক্স এটা। জি অবশ্যই, এইটার ওইটা কিন্তু সেম ডিজাইন। অবশ্যই। হ্যাঁ অবশ্যই, শুধু খালি কালারটা ভিন্ন, যেটা ভালো লাগে এটি নিতে পারেন ইনশাল্লাহ।
যেইটা পছন্দ হবে মেহেরবানি করে একটা স্ক্রিনশট দিবেন।
জি অবশ্যই, 100 থেকে 100% দ্রুত একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। যদি মনে ধরে 500 টাকা অ্যাডভান্স করবেন, ভালো না লাগলে করবেন না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন।
যারা ঢাকা বা ঢাকার আশেপাশে বসবাস করেন অবশ্যই শোরুমটা ভিজিট করে যাবেন।
অবশ্যই সরাসরি চলে আসতে পারেন, আর প্রবাসী ভাইরা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় ফুল বক্সের এই খাট, ডেলিভারি থাকবে ফ্রি সম্পূর্ণ।
জি অবশ্যই, সম্পূর্ণ ফ্রি, এটা নেবেন সেম দাম।
এই যে এটাও কিন্তু সেম একই প্রাইসে নিতে পারবেন, শুধুমাত্র কালার চেঞ্জ।
জি অবশ্যই।
আপনারা চাইলে যে কোনো কালার, কমপক্ষে 1 থেকে 150 কালারের স্যাম্পল আছে, আপনারা যেটা পছন্দ হয়।
হ্যাঁ অবশ্যই, যে কোনো কালার নিতে পারেন ইনশাল্লাহ। অবশ্যই। জি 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 অবশ্যই। এই যে এদিকে আরেকটা আছে ড্রিম খাট।
আচ্ছা, আমরা এদিক থেকে আর ড্রিম মডেলের খাট।
জি অবশ্যই, 6 ফিট 7 ফিট ফুল বক্স এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হেড সাইড, এটা লেগ সাইড। জি অবশ্যই, আমাদের প্রতিটা খাটে কিন্তু থাকবে head side leg side same to same matching করেন।
matching করা থাকবে। এইটার প্রাইস আসবে কেমন?
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি অবশ্যই, মাত্র 22,000 টাকা, সম্পূর্ণ একদম ফ্রি।
ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
এখন জি অবশ্যই, এখন আমরা দেখাই দিব আমাদের যেই জায়গাতে সবসময় খাটগুলা আর কি কালারের কাজটা চলে, ঠিক আছে, এতে আমরা কিন্তু সরাসরি এটা আমাদের পুরাটা কিন্তু ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, এই পাশে এটা কিন্তু কেমিক্যাল রুম।
হ্যাঁ
এই যে দেখেন, এই হচ্ছে ভাইদের ফ্যাক্টরি, মূলত কারখানা।
ঠিক আছে, এটা আমাদের পুরাটা ফ্যাক্টরি, ঠিক আছে।
এখানে মূলত এই পণ্যগুলো তৈরি হয়।
জি অবশ্যই।
আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখাবো আপনাদের।
আজকে বার হয়েছে শুক্রবার, তার জন্য আজকে বন্ধর দিন দেখে হ্যাঁ আমরা এই জায়গাতে কিন্তু খাটগুলো রাখতে পারছি, ঠিক আছে।
জি জি, ও যেন কাস্টমারকে দেখায় আমরা মজা পাই।
অবশ্যই আমরা তো প্রতিদিন তো শুরু ভিডিও করি, তার জন্য আজকে সরাসরি আমরা চলে আসলাম ফ্যাক্টরিতে।
জি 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 জি, এই দেখেন কারখানাতে মূলত কিভাবে পণ্যগুলো তৈরি হয় সেটাই আমরা দেখাবো।
জি অবশ্যই।
আমরা এদিক থেকে শুরু করি।
জি, এদের 50,000 টাকার খাট 50% ডিসকাউন্ট ছিল, আজকেও কিন্তু সেম থাকবে 50% ডিসকাউন্ট।
আচ্ছা,
50,000 টাকার খাট পাবেন অনলি মাত্র 25,000 টাকা।
আমার থাকবে ডেলিভারি ফ্রি।
জি অবশ্যই ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় একদম ফ্রি থাকবে।
আচ্ছা, এটার হবে লেগ সাইডটা নাকি?
জি অবশ্যই, এটা লেগ সাইড আর এটা হেড সাইড।
এগুলো কি সবই গ্লাস করা?
জি অবশ্যই, সম্পূর্ণ গ্লাস করানো।
আপনারা চাইলে কিন্তু ফেব্রিকের কালারটা চেঞ্জ করে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই,
সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে কিন্তু নাসির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, ফুল
তারপর আরেকটা দেখাই দিব, এদের নৌকা মডেল খাট। নৌকা মডেল খাটটা কিন্তু আমাদের একদম ভাইরাল।
নৌকা মডেলের খাট এটা।
হ্যাঁ, মাঝখানে কিন্তু এটা 3D ডিজাইনের কাজ করানো, এদের উপরে জালির ভিতরে কাজ করানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, এই যে জালি করা আছে।
হ্যাঁ অবশ্যই এদের লেগ সাইডে কিন্তু সেম, এদের জালিতে কাজ করানো।
আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখবেন?
অনলি মাত্র 22,000 টাকা। জি অবশ্যই মাত্র 22,000 টাকা ফুল বক্স।
22,000 টাকা। এটা না আগে 27,000 টাকা বিক্রি করতেন।
বর্তমানে তো কুরবানি ঈদের অফার চলতেছে, তার জন্য।
এই অফার পাবেন শুধুমাত্র এই ভিডিও থেকে।
জি অবশ্যই, শুধু এই ভিডিও থেকে।
এটা স্ক্রিনশট দিলে নাসির ভাই বুঝতে পারবে যে এইটার প্রাইস এই ভিডিওতে এত টাকা বলা আছে।
জি অবশ্যই, এটা কিন্তু কুরবানি ঈদের আগের দিন পর্যন্ত এই অফারটা চলবে, কুরবানি ঈদের পরে আবার কিন্তু 27,000 টাকা চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আমরা এই ডিজাইনটা দেখি একটু।
জি অবশ্যই, এইটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা একদম সিম্পলের ভিতরে পছন্দ করেন, ঠিক আছে, তাদের জন্য এটা আর কি।
ও মাই গড, একদমই এক্সক্লুসিভ। এটা হচ্ছে হেডসেটের ডিজাইনটা, আর এটা হবে লেগ সাইডের ডিজাইনটা।
জি অবশ্যই, এটা হেড সাইড আর এটা হচ্ছে leg side, সেম টু সেম কিন্তু ডিজাইনটা কিন্তু করানো।
এটাও কি ফুল বক্সে?
জি অবশ্যই ফুল বক্স করানো।
এটা প্রাইস কেমন রাখবেন?
হ্যাঁ, এইটা তো এর এক ভিডিওতে আমরা 50% ডিসকাউন্ট দিয়েছিলাম।
জি জি,
50,000 টাকার খাট মাত্র 25,000 টাকা,
দেখেন 50,000 টাকার খাট মাত্র 25,000 টাকা,
মাত্র 25,000 টাকা পাইকারি দোকান, তার জন্য।
আবার ডেলিভারি থাকবে ফ্রি।
জি অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি। সর্বপ্রথম আমি বলছি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান একদম ফ্রি থাকবে।
আমরা এদিক থেকে এই ডিজাইনটা দেখি একটু।
হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু আরেকটা কালার আর কি। হ্যাঁ এটা
মেরুন কালারের মধ্যে গোল্ডেন কালারের বডি,
জি অবশ্যই, এই খাটটা কিন্তু কালকে আমাদের চলে যাবে চাঁদপুর।
চাঁদপুরে।
জি অবশ্যই, চাঁদপুর, কুমিল্লাবাসী, নোয়াখালীবাসী আমাদের কিন্তু ইউজ পরিমাণ অর্ডার করে, তার জন্য আমরা 1 টাকা ওনাদের কাছ থেকে অ্যাডভান্স নেই না। হ্যাঁ, ওনাদের মনে ধরলে 500 টাকা করে, মনে না ধরলে করে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই জায়গায় কোনো দরাবান্দি নেই, এই টাকা করতেই হবে, ঠিক আছে।
এটা প্রাইস কেমন রাখবেন?
মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
দেখেন 50,000 টাকার খাট কিন্তু 25,000 টাকা। শুরুতেই যেহেতু নাসির ভাই বলছে যে আজকে 50% ডিসকাউন্টে ফার্নিচার।
জি অবশ্যই, জি অবশ্যই 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অলরেডি।
আচ্ছা, আমরা এই ডিজাইনটা দেখি একটু।
অবশ্যই এটা দেখতে পারেন, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু ফুল বক্স করানো।
আচ্ছা আচ্ছা, ফুল বক্সে করা।
হ্যাঁ, এই খাটটা আমাদের কিন্তু আগে ইউজ পরিমাণ চলতে মাঝখানটা কিন্তু আমরা এই খাটের ডিজাইনটা কিন্তু আউট করে দিয়েছিলাম, কিসের জন্য আমাদের স্টক ছিল না তার জন্য, ঠিক আছে।
আচ্ছা, জি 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 জি,
বর্তমানে আবার আমাদের স্টক হ্যাঁ হচ্ছে, তার জন্য আবার এটা আমরা নিয়ে এসেছি, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনি বড়টা নিলে 22,000 টাকা পড়বে, আর 1 ফিট ছোটো নিলে পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
জি অবশ্যই 20,000 টাকা।
আচ্ছা, আমরা এদিক থেকে আরও কিছু কালেকশন দেখাবো।
জি অবশ্যই, এই এদিকে একটা আছে ফুটবল ডিজাইন খাট, ঠিক আছে, ফুটবল ডিজাইন খাট 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স।
ফুটবল ডিজাইনের খাটটা। আচ্ছা, হুম, জি,
এটা হচ্ছে হোয়াইট সাদা, আর এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে নেভি ব্লু কালার দিয়ে কিন্তু কাজ করানো, দুইটা কিন্তু সেম টু সেম ক্যাটাগরি।
আচ্ছা, মানে ডিজাইন যেমন হোক, কাস্টমার যেটা চাইবে এটাই দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই যেটা চাবে এটা আমরা দিতে অবশ্যই আমরা বাধ্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দুইটার মধ্যে কোনটার দাম কত রাখবেন?
আপনি যে কোনো কালার নিতে চান, হ্যাঁ সেম দাম থাকবে।
একই দাম 22,000 টাকায় ফুল বক্সের খাট।
জি অবশ্যই মাত্র 22,000 টাকা। জি অবশ্যই। আর যে ফুল বক্স আর সেমি বক্স করে নিলে ওই ক্ষেত্রে আবার 2000 টাকা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কম পড়বে।
জি অবশ্যই,
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই এইতে, হ্যাঁ অবশ্যই এই খাটটা কিন্তু আমাদের চলে যাবে বসুন্ধরা কালকে সকালে।
আমরা এদিক থেকে আরেকটা দেখি রিং মডেলের খাট। এটা বসুন্ধরায়, মানে ঢাকায় অবস্থিত বসুন্ধরাতে।
জি অবশ্যই বসুন্ধরা, জি অবশ্যই বসুন্ধরা কিন্তু ওই আপু তিনটা খাট নিছে, আমরা একে একে তিনটা খাট দেখাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে যে স্টোন দিয়ে ইউজ করছেন, এটা খুলে দেওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
জি বলেন। জি কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে?
এটা leg side head side same হবে।
অবশ্যই সেম টু সেম থাকবে।
এটার প্রাইস কেমন পড়বে?
এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা। জি অবশ্যই সেমি বক্স আর ফুল বক্স করে নিলে ওই ক্ষেত্রে আরও 2000 টাকা বাড়বে।
16,000 টাকা। আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
আমাদের এই খাটটা চলে যাব ফেনী, ঠিক আছে?
ফেনীতে।
জি অবশ্যই এই খাটটার সাথে আরও দুইটা খাট আছে, আমরা অবশ্যই দেখাই দিব, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
একটা আছে মহারাজা, একটা আছে রাজা খাট। হ্যাঁ আমরা কিন্তু এই ভিডিওতেও দেখাই দিব।
আর এটা হবে লাভ খাট।
হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে আমরা বলি লাভ খাট, লাভের ভিতরে গর্জিয়াস নকশা বলে।
জি জি, খুবই সুন্দর করা আছে।
হ্যাঁ ঠিক আছে, এটা গর্জিয়াস নকশা বলে আমরা এক নামে কিন্তু ইনশাল্লাহ চিনে যাব, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটার দাম অনলি মাত্র 13,000 টাকা।
13,000 টাকায়, আবার কিন্তু ডেলিভারি ফ্রি।
জি অবশ্যই, হ্যাঁ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা কালেকশন দেখে যাই, তিন গোলাপ।
অবশ্যই এইটা হচ্ছে আমাদের তিন গোলাপ খাট, একদম ভাইরাল, আপনার ভিডিওতে একদম ভাইরাল এটা, ঠিক আছে?
আচ্ছা, এই হচ্ছে লেগ সাইড, এ হবে হেড সাইড।
এই যে হেডসেট, হ্যাঁ
মূলত এই তিনটা গোলাপের কারণে এই খাটের নামকরণ করা হয়েছে তিন গোলাপের খাট।
তিন গোলাপ খাট। জি অবশ্যই এটা হচ্ছে সেমি বক্স।
ফুল বক্স না সেমি বক্স? আচ্ছা, কেউ চাইলে ফুল বক্সে নিতে পারেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই ফুল বক্স করে নিতে পারবেন। জি অবশ্যই মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
জি অবশ্যই এই
আর একটা জিনিস আমাদের দর্শকদের বলে রাখি, সেটা হচ্ছে এদিকে কিন্তু স্টক মাল অ্যাভেলেবল আছে।
জি আমাদের ইউজ পরিমাণ স্টক ইনশাল্লাহ।
আপনারা চাইলে কিন্তু সরাসরি কারখানায় আসবেন, দেখবেন আপনার যে ডিজাইন পছন্দ হয়।
জি অবশ্যই আইসে দেখে নিতে পারবেন। আজকে যে শুক্রবার, নাহলে এই জায়গাতে সব দেওয়ার কারণে আমরা কিন্তু ভিডিও করতে পারলাম না।
জি জি, আচ্ছা আচ্ছা,
অবশ্যই বুঝতে পারতেছেন ফ্যাক্টরি যে টাইমে চলাকালীন থাকে 45 জনেতে 50 জন আমার কারিগর, অবশ্যই আপনারা আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন, ঠিক আছে?
জি জি, আচ্ছা, আমরা এই ডিজাইনটা দেখি একটু।
হ্যাঁ অবশ্যই আমরা এখন দেখাই দিব মহারাজা খাটটা। এই মহারাজা খাটটা 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু সেমি বক্স।
মহারাজা খাট। জি,
এই খাটটাও কিন্তু আমাদের একদম ভাইরাল, ঠিক আছে?
আচ্ছা,
অনলি মাত্র 16,000 টাকা। জি অবশ্যই 16,000 টাকা।
16,000 টাকায়। আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা কালেকশন দেখি, মহারাজার আরেকটা কালার।
হ্যাঁ আর আমরা কিন্তু কিছুক্ষণ আগে বলছি এক ভাই ফেনির তিনটা খাট অর্ডার করছে।
জি জি জি
হ্যাঁ ওদিকে আমরা একটা ফোম ছাড়া খাট দেখাই দিছি লাভ খাটের ভিতরে, এই খাটটা অর্ডার করছে, এই খাটটাও কিন্তু কোনায় কিন্তু অর্ডার করছে, ঠিক আছে?
জি জি জি, ও আচ্ছা, মানে
এই ওনায় কিন্তু এই তিনটা খাট নিয়ে নিছে।
মানে চয়েসফুল যেগুলো উনি কাস্টমার চয়েস করছে।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই ওনাকে যে রেট ধরছি অবশ্যই আপনাদের এই রেটই ধরবো, অনলি মাত্র 16,000 টাকা, মাত্র 15,500 টাকা।
আচ্ছা, 16,000 টাকা, 15,500 টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে 64 জেলায়।
জি অবশ্যই, যে সম্পূর্ণ একদম ফ্রি থাকবে। আপনি যদি একটাও যদি নেন, একটার ক্ষেত্রেও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, একদম হোম ডেলিভারি।
জি অবশ্যই একদম হোম ডেলিভারি, শুধু খালি পিক আপের নামে খালি রেখে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা কি এবারই প্রথম দেখতেছি আমি?
এইটা তো প্রথম তো দেখবেন, আপু তো অর্ডার দিয়ে নিছে এই খাটটা, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এই যে চায়না খাট।
এদিকে এইটা, ওদিকে একটা চুরি রিং খাটটা, এদিকে একটা চায়না খাটটা। হ্যাঁ উনি কিন্তু এই তিনটা খাট কিন্তু অর্ডার দেয় নিয়ে নিছে অলরেডি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা,
বসুন্ধরাতে, হ্যাঁ জি অবশ্যই বসুন্ধরা মার্কেটের পিছনে। আমি অবশ্যই নামটা একদম ভেঙে ক্লিয়ার কাট বলেছি, ঠিক আছে?
জি জি,
এই খাটটা কিন্তু আমরা এসএস এর এলো শিট দিয়ে করছি। এটা আবার অনেকে ভাবতে পারেন গ্লাস দিয়ে, না, এটা কিন্তু অরিজিনাল এসএস এর এলো শিট দিয়ে কিন্তু করানো।
ও অ্যালো শিট হবে।
যে অবশ্যই আপনারা চাইলে গ্লাস দিয়ে করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম।
গ্লাস দিয়ে যদি করে নেন ওই ক্ষেত্রে পড়বে 22,000 টাকা, আর এলো শিট দিয়ে করলে অনলি মাত্র 25,000 টাকা।
আর
যে অবশ্যই 3,000 টাকা বাড়তি খরচ যায়, তার জন্য আমরা ওই 3,000 টাকাই নিই বাড়তি, ঠিক আছে।
25,000 টাকা এই। আচ্ছা আচ্ছা, আমরা এদিক থেকে আর একটা কালেকশন দেখি, আর ঢাকার সম্রাট।
এই যে এদিকে আরেকটা আছে ঢাকার সম্রাট, যে অবশ্যই এই ঢাকার সম্রাট একদম ভাইরাল 3D ডিজাইনে কাজ করে না, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স এটা।
হুম হুম হুম। ও আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাক এবং গোল্ডেনের কম্বিনেশন করা। আর এদের টোনটাতে দেখছেন, এটা কিন্তু ভিতর থেকে সিলাই করা আছে, খুলে দেওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি অবশ্যই, জি অবশ্যই একদম লাইলন সুতাতে কাজ করানো, কোনো সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
মাত্র 16,000 টাকা। জি অবশ্যই, এই চায়না মডেল খাটটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
16,000 টাকা। আমরা আরেকটা কালেকশন দেখি, চায়না মডেল।
হ্যাঁ, আমাদের ইউজ পরিমাণ স্টক আছে, আজকে চাইলে আপনারা কালকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
জি জি জি, মানে আজকে অর্ডার কনফার্ম করবেন, আগামীকালকেই ইনশাল্লাহ ফার্নিচার হাতে পেয়ে যাবেন।
জি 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 অবশ্যই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।
আচ্ছা,
6 ফিট বাই 7 ফিট সেমি বক্স মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি অবশ্যই মাত্র 17,000।
আচ্ছা, আমরা এই খাটটার প্রাইস জানছিলাম না আমার সম্ভবত।
জি অবশ্যই আমরা জানছিলাম এটা।
জি,
হ্যাঁ, এই কার্ডের উপরে 50% ডিসকাউন্ট, অনলি মাত্র 25,000 টাকা। জি অবশ্যই 50,000 টাকার খাট পাচ্ছেন বিয়স আপনারা মাত্র 25,000 টাকা হলে।
25,000 টাকা। আমরা এতক্ষণ যে কালেকশনগুলো দেখালাম, এছাড়া কিন্তু আরও ফার্নিচারের ডিজাইন আছে। এই ডিজাইনগুলো যদি দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাইয়েরা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। ঢাকা অথবা ঢাকার আশেপাশে যারা বসবাস করেন অবশ্যই অবশ্যই হৃদয় লেকার ফার্নিচারের শোরুমটা ভিজিট করে যাবেন। তো যারা সরাসরি আসতে চায় ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি অবশ্যই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা, ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, শনি আখড়ার দক্ষিণ সাইডে জিয়া সরণি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচারের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
হুম হুম।
সপ্তাহে 7 দিনে থেকে 7 দিন খোলা, যে কোনো দিন কিন্তু ইনশাল্লাহ আপনারা সরাসরি চলে আসতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত কই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।